এক লক্ষ টাকারও অধিক প্রতারণার টাকা ফেরত পেলেন নবগ্রামের তিনজন বাসিন্দা নবগ্রাম থানার তৎপরতায়। পুলিশ সূত্রে জানা গেছে, লোন দেওয়ার নাম করে প্রতারিত হন নবগ্রামের বানিয়াপাড়া এলাকার ভরতচন্দ্র দাস। তার কাছ থেকে প্রায় চল্লিশ হাজার টাকা প্রতারণা করা হয়। ঘটনাটি নবগ্রাম থানায় অভিযোগ জানানো হলে থানার তৎপরতায় ও সাইবার ক্রাইম ডিপার্টমেন্টের সহযোগিতায় সম্পূর্ণ অর্থ ফেরত দেওয়া হয় তার ব্যাংক অ্যাকাউন্টে। অন্যদিকে অনলাইনে মাল বুকিংয়ের নামে প্রতারণার শিকার হন নবগ্রামের বাগমারা এলাকার এক বাসিন্দা। একান্ন হাজার একশো টাকা প্রতারণা করা হয় তার কাছ থেকে। থানার অভিযোগের ভিত্তিতে সাইবার ক্রাইম বিভাগের সহায়তায় নবগ্রাম থানার তৎপরতায় সেই অর্থ ফেরত পাওয়া গেছে। এছাড়াও নবগ্রামের গন্ডি এলাকার টেক এছাড়াও নবগ্রামের পন্ডি এলাকার বাসিন্দা জসিম শেখ ভুল ট্রানজেকশনের কারণে প্রায় ষাট হাজার টাকা হারিয়েছিলেন। অভিযোগের পর নবগ্রাম থানার উদ্যোগে সেই অর্থ সফলভাবে ফেরত দেওয়া হয়েছে বলে জানান প্রাপক। সব মিলিয়ে নবগ্রাম থানার তৎপরতায় এক লক্ষ টাকারও অধিক অর্থ ফেরত পাওয়া সম্ভব হয়েছে। প্রতারিত ব্যক্তিরা ধন্যবাদ জানিয়েছেন নবগ্রাম থানার পুলিশ প্রশাসনকে তাদের দ্রুত পদক্ষেপ ও সহযোগিতার জন্য।
আমি এসেছিলাম আমার আহ, আমি একটা লোন করার জন্য অ্যাপ্লিকেশন করে যে দরখাস্ত দিয়েছিলাম, জমা দিয়েছিলাম আর কি।
আচ্ছা।
সেই কারণ থেকে আমাকে বিভিন্ন রকম ঘোরালো, আজকে এই টাকা, আজকে ওই টাকা লাগবে, লোন আপনার হয়ে গেছে, আজকে বিকেলের আধ ঘন্টার মধ্যে পয়সা ঢুকে যাবে, এত টাকা দিন।
হুম।
আহ, আবার দুদিন পর আবার বললো আধ ঘন্টার মধ্যে, এক ঘন্টার মধ্যে ঢুকে যাবে, এত টাকা দিন।
হুম।
এইভাবে ব- বহুত ঘোরালো, ঘুরিয়ে ঘুরিয়ে আবার অনেক টাকা।
তা ওটা কি পুরোটাই ফ্রড নাকি?
পুরোটাই ফ্রড। আমি পরে যখন বুঝতে পারলাম পুরোটাই ফ্রড, এই কারণ তারপর আমাকে কলকাতা পর্যন্ত নিয়ে গেল ওরা, আসেন এখানে আসলেও হয়তো পেয়ে যাবেন।
আচ্ছা।
তো যখন জানতে পারলাম ফ্রড, তারপর আমি পুলিশ প্রশাসনের কাছে আসলাম, এসে কমপ্লেন করলাম।
হ্যাঁ। কত টাকার আপনার নিয়েছিল?
আমার চল্লিশ হাজার টাকা মতো নিয়েছিল।
চল্লিশ হাজার টাকা। তো কীভাবে নিল ওটা?
চল্লিশ হাজার টাকা আমাকে কীভাবে নিল বলতে গেলে, হয়তো বললো আমাকে প্রথমবার যে আপনার লোন কমপ্লিট হয়ে গেছে, আপনার এই অ্যাপার্টমেন্ট লোন ইয়ে দিয়ে দিলাম, দেখুন আপনার এত টাকা লোন অ্যামাউন্ট চলে এসছে।
হুম।
আসার পরে এবার আমি যখন দেখছি হ্যাঁ ঠিকঠাক আস- এসছে, বলছে আপনার এই লোনটার জন্যে আমার অ্যাকাউন্টে কিছু টাকা রাখতে হবে, এত টাকা আমার অ্যাকাউন্টে ভরো, তারপর আমার একটা কোনো পেপার রেডি করতে হবে, এর জন্য এত টাকা দিন।
হুম। হুম।
এইভাবে দিতে দিতে একটার পর একটা করতে করতে আমাকে মোটামুটি চল্লিশ হাজার টাকা নিয়ে নিয়েছে।
মানে একটার পর একটা। চল্লিশ হাজার টাকা নিয়েছে। দিয়ে পুরোটাই কি ফেরত পেলেন?
তা পুরোটাই ফেরত পেয়েছি। এখন নবগ্রাম থানাতে কমপ্লেন করে এখানকার যে স্যাররা ছিল ওরা প্রচুর দেখেছে, ওদের জন্যই পেয়েছি আমি।
আচ্ছা।
তার সঙ্গে আমাদের আরও যে স্যারগুলো আছে ওরা প্রত্যেকে, নবগ্রাম থানা পুলিশ সত্যি অবশ্যই মানতে হবে, প্রচুর ভালো, প্রচুর কাজ করে, প্রচুর পরিমাণে কাজ করে একদম।
হুম। আপনার নাম?
আমার নাম ভরতচন্দ্র দাস, আমি বানিয়াপাড়া থেকে এসেছি।
আপনি কোথা থেকে এসেছেন? বানিয়াপাড়া থেকে।
হ্যাঁ।
টাকা অন্য অ্যাকাউন্টে ভুলবশত চলে যায়।
আচ্ছা।
থানাতে এসে একটা কমপ্লেন করি আমি।
আচ্ছা।
কমপ্লেন করার দু তিন দুদিন পরে আমার টাকাটা আবার রিটার্ন পাই আমি, ষাট হাজার টাকা।
কত টাকা সেটা? ষাট হাজার টাকা ভুল করে অন্য অ্যাকাউন্টে দিয়েছিলেন নাকি?
হ্যাঁ, অন্য অ্যাকাউন্টে চলে যায়, একটা নাম্বার ভুল বশত।
আচ্ছা, দিয়ে থানায় অভিযোগ জানিয়েছিলেন বিষয়টা?
হ্যাঁ, থানায় অভিযোগ দায়ের করেছিলাম।
স্যাররা খুব সহযোগিতা করেছে, ফোন করেছিল ওখানে, ফোন করে ওই ভদ্রলোক এসেছিলো, এসে আমার টাকাটা রিফান্ড করে দিয়েছে।
আচ্ছা। আচ্ছা, ও ভদ্রলোক এসে রিটার্ন করেছে?
হ্যাঁ,
তো কি বলবেন, পুলিশ প্রশাসনের এই সহযোগিতা কতটা ভালো লাগছে আপনার?
খুব সহযোগিতা করেছে। সাধারণ মানুষকে বলবো, এই বার্তা দেবো যে এরকম সমস্যায় পড়লে থানাতে অবশ্যই আসতে হবে, থানাতে কমপ্লেন করতে হবে, তাহলে সুরাহা পাওয়া যাবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জসিম শেখ, আমি কুন্ডিগ্রাম, নবগ্রাম থানা কুন্ডিগ্রাম থেকে এসেছি।
কোথা থেকে এসেছেন আপনি?